যখন ছোট ছিলাম সকল সহপাঠীরা মিলে আমরা চড়ুইভাতি খেলতাম। আর চড়ুইভাতি খেলার জন্যে যে যার ঘর থেকে চাল, ডাল, তেল, সবজি সব কিছুই নিত। তো সবাই অল্প অল্প করে নেওয়ার পরে সব মিলে আমরা চড়ুইভাতি খেলতাম। তখনকার আনন্দটা ছিল অন্যরকম। এখন তো আগের মতো কোনো আনন্দই নেই। তাই অনেকদিন ধরে ভাবলাম বাড়িতে একটি ছোটোখাটো পিকনিক করি, আর তার জন্যে আমরা ছোট বড় মিলে মোট 12 জন সদস্য এই পিকনিকের আয়োজন করেছি। আর এই পিকনিকের মূল মেনু হচ্ছে চিকেন তেহারি। তো আজকে পিকনিকে চিকেন তেহারি রান্না করার জন্য যে সকল উপকরণ লাগবে সব কিছুই আমরা একসাথে জোগাড় করে রেখেছি। এখন মুরগির মাংসগুলোকে প্রথমে ম্যারিনেট করবে, আর তার জন্যে সকল মশলা একে একে দিয়ে দিচ্ছে। এখানে আদা, রসুন, তারপরে যে চিকেন বিরিয়ানির মশলাটা পাওয়া যায় ওই একটা প্যাকেট পুরোটাই এখানে দিয়ে দিচ্ছে। তারপর এখানে দিয়ে দিচ্ছে লবণ, তারপর দিয়ে দিচ্ছে মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, আর পাকে দিয়ে দিচ্ছে টমেটো সস, জিরা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ কুচি। সবশেষে এখানে সয়াবিন তেল দিয়ে তারপরে এই মাংসটি ভালোভাবে মাখিয়ে নেওয়া হবে। মাংসতে সকল মশলা দেওয়ার পরে এখানে কিছু গরম মশলাও দেওয়া হলো। এখন মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা মাখানোটা যতটাই ভালো হবে মাংস রান্নাও ততটাই ভালো হবে। আর এই ফাঁকে দিয়ে দিচ্ছে 2 টেবিল চামচ টেস্টি সল্ট। এখানে কিন্তু টক দইটাও ব্যবহার করা হয়েছে। চিকেন তেহারি রান্নাতে যে যে মশলাগুলো ব্যবহারের প্রয়োজন হয় মোটামুটি সব কিছু এখানে দেওয়া হয়েছে। মাংস ভালোভাবে মাখানোর পরে এখন এটাকে 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পরে এই মাংসের পাতিলটি আমরা চুলায় বসিয়ে দিচ্ছি। আমরা কিন্তু আজকের পিকনিকের রান্নাটি এই মাটির চুলে রান্না করব। তো এখান দিয়ে চুলায় আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে মাংসটি ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছে। মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে ডেকে এটাকে রান্না করে নেওয়ার পরে এখন এই মাংসতে কুটে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। বিরিয়ানি বা তেহারি রান্নাতে আলু ব্যবহার করলে বিরিয়ানির স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়। তবে আলুগুলো ভেজে রান্না করলে বেশি ভালো লাগে, কিন্তু আমরা এখানে খুব সহজে রান্নাটা করতে চাইছি, যেহেতু আমরা সাধারণ একটি পিকনিক করব, আর তার জন্যে না ভেজে আলুগুলো সরাসরি মাংসতে দিয়ে কষিয়ে নিচ্ছি।
এখানে মাংস এবং আলু দুটোই একসাথে কষানো হবে। মাংস এবং আলু অনেকটা সময় ধরে রান্না করা হয়েছে। হয়তো আমি পুরো ভিডিওটি করি নাই, ভিডিও বড় হয়ে যাবে আর সেজন্যে। এখন আমরা তেহারিতে পেঁয়াজের বেরেস্তা দেওয়ার জন্যে পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নেব। আর সেজন্যে চুলায় একটি বড় পাতিল বসিয়ে আর তার মাধ্যমে 1 কাপ সয়াবিন তেল দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে, এখানে আমরা 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটিকে আমরা একেবারে মিডিয়াম আঁচে পেঁয়াজটি ভেজে নিব, যাতে অনেক বেশি পুড়ে না যায়। তো অনেকটাই মিডিয়াম আঁচে পেঁয়াজটি ভেজে নেওয়া হয়েছে। এই যে খুবই সুন্দর বেরেস্তা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের বেরেস্তা তেল থেকে ছেঁকে গুলো আলাদা করে নিচ্ছি। একই পাতিলে আমরা পোলাও রান্না করার জন্যে আরও কিছুটা তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি গোটা মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ, গোলমরিচ সব কিছু একসাথে দিয়ে তেলের সাথে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। এতে করে সুন্দর একটি ফ্লেভার আসবে। আর এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখন আবারও এই সব কিছুকে ভালোভাবে তেলের সাথে ভেজে নেওয়া হচ্ছে। যখন ভালোভাবে এটা ভাজা হয়ে যাবে তখন এতে আমরা দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাউল। এই চাউলটি পোলাও রান্না করার 2 ঘন্টা আগে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। এতে করে খুব ভালো একটি রেজাল্ট পাবেন তেহারি রান্নাতে। এখন এই তেলের সাথে চাউলগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হবে। পোলাও চাউল তেলের সাথে যতটা সময় ধরে ভাজা হবে পোলাও রান্নাটি ততটাই ঝরঝরে হবে। প্রায় 10 মিনিট এভাবে তেলের সাথে ভাজার পরে এখন দেওয়া হচ্ছে পানি। 1 কেজি পোলাও চাউলের সাথে এখানে 2 লিটার পানি দেওয়া হবে। পানিগুলো হালকা কুসুম গরম করে নেওয়া ছিল, এখন মেপে মেপে দেওয়া হচ্ছে। পানি দেওয়ার পরে এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। এখন এই পোলাও চাউলের সাথে দেওয়া হবে গুঁড়ো দুধ। এখানে 10 টাকা দামে 2 প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করা হয়েছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে এখন এতে রান্না করা মাংসগুলো ঢেলে দেওয়া হচ্ছে। এখন মাংস এবং চাউল ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হচ্ছে।
এটা যখন ভালোভাবে নেড়ে ছেড়ে দেওয়া হবে, তো এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এটা যখন ভালোভাবে মিক্স করা হয়ে যাবে, সব শেষে উপর দিয়ে কিছু কেওড়া জল দিয়ে দিচ্ছে। এখানে প্রায় 4 টেবিল চামচ কেওড়া জল দিয়ে আবার এটাকে নেড়ে ছেড়ে এখন সমান করে নিচ্ছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দেওয়া হবে। তার আগে এই চুলাতে একটা তাওয়া বসিয়ে তার উপর এই পাত্রটি বসিয়ে দেওয়া হয়েছে, পোড়া যেন না লেগে যায়। এটাকে এখন দমে রেখে দেওয়া হবে। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এখন দমে রেখে দেওয়া হচ্ছে। আর ফিরে আসছি 20 মিনিট পরে। আমরা যে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম সেটাও কিন্তু এই তেহারির উপর দিয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। আর এখন চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দেখিয়ে দিচ্ছি এই তেহারিগুলো কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ঝুরঝুরে হয়েছে। তো আমাদের পিকনিকের তেহারি রান্নাটা আজকে ছিল এই পর্যন্ত। এখন আমরা যারা যারা পিকনিকে ছিলাম সবাই মিলে খেতে বসেছি, ছোট বড় সবাই। ছোটরা তো খুবই আনন্দিত। তেহারি রান্নাটা খুবই মজা হয়েছিল। অনেকদিন পরে এরকম আয়োজন করতে পেরে আসলে খুবই ভালো লাগছে। তাছাড়া সবাই মিলে যে কোনো জিনিস খাওয়ার আনন্দটাই অন্যরকম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।